আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's কিচেনে সবাইকে আমন্ত্রণ জানাই। চলে এলাম আপনাদের জন্য আবারও একটি রেসিপি নিয়ে, তা হচ্ছে খাসির মাংসের Dum Biriyani. আর এই বিরিয়ানির মশলা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে চলুন, Biriyani রান্না করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটি হাঁড়ি, দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে টক দই, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বাদাম বাটা। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, এর মধ্যে আছে গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ আর সামান্য পরিমাণে জয়ত্রী। এই গোটা মশলা এখন দিয়ে দিলাম। আর এখন দেব দেড় টেবিল চামচ পরিমাণে টমেটো সস, দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে মরিচ গুঁড়ো। আর এখন দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। এই মশলাটা আমি বিরিয়ানির জন্যই বানিয়েছি, তবে এই মশলা দিয়ে অন্যান্য মাংসের তরকারিও রান্না করা যাবে, পরিমাণে একটু কম দিতে হবে। আর এই মশলাতে আমি কি কি দিয়েছি তা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেরেস্তা ভাজার তেল, আপনারা চাইলে কিন্তু ফ্রেশটাও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে বেরেস্তা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। এখন এই সব উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণে খাসির মাংস। আর মাংসের পিসগুলো রেগুলার সাইজে কাটা আছে। মাংসগুলো এখন পাত্রতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়েও করে নিতে পারেন। মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে মশলাগুলো মাংসের গায়ে গায়ে খুব ভালোভাবে মাখানো যাবে। চেষ্টা করবেন হাত দিয়ে মাখাতে, এতে করে টেস্টটাও খুব ভালো আসে। মাখানো হয়ে গিয়েছে।
এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এখানে আমি বেশি পানি দেব না, মাংসের থেকে অনেকখানি পানি বের হবে। পাত্রটি এখন চুলায় বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে কিন্তু মাংস থেকে অনেকখানি পানি বের হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি মাংসগুলো কি অবস্থায় আছে। দেখুন, মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে এই পানিতে আমি মাংসগুলো এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। যেহেতু এখানে টক দই দেওয়া আছে, মাংসগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অবশ্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন, পানি শুকিয়ে কিন্তু মাংসের গায়ে গায়ে লেগে এসেছে। আর এখানে মাংসগুলো এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এখানে অনেক রকমের মশলা ছিল, বেশি সময় লাগেনি। এর মধ্যে এখন দিয়ে দিলাম ছয় সাতটার মতো আস্ত কাঁচামরিচ। আর পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তারপর হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। মাংসগুলোর উপরে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো আমি অর্ধেক করে কেটে লবণ, সামান্য পরিমাণে জর্দা রং দিয়ে তেলে ভেজে নিয়েছি। উপর থেকে আলুগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ পুদিনা পাতা। আরও দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। এখানে পাঁচ ছটার মতো কাঠবাদাম কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো কিশমিশ, চার পাঁচটার মতো আলু বোখরা। উপর থেকে এখন দিয়ে দেব সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে রাখা বাসমতি চাল। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা পোলার চাল দিয়ে করতে পারেন। আর কিভাবে এই চালগুলো সেদ্ধ করতে হয় এর একটি পদ্ধতি আপনাদের সাথে একদিন শেয়ার করব। আজ আমি সময় স্বল্পতার কারণে সেদ্ধ করা দেখাতে পারলাম না। তবে আমার চ্যানেলে কাচ্চি বিরিয়ানির একটি রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা কিন্তু ওখান থেকেই চাল সেদ্ধ করার পদ্ধতিটা দেখে আসতে পারেন। আর আমি এখানে মাংস থেকে কিছুটা পরিমাণে ঝোল তুলে নিয়েছিলাম, যাতে করে আমি এখানে দুইটা লেয়ার করতে পারি। চাইলে কিন্তু আপনারা এই ঝোলের সাথে মাংস তুলে নিতে পারেন। দিয়ে দেব উপর থেকে আরও কিছুটা বাদাম কুচি, কিশমিশ, আবারও দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাল। দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা পুদিনা পাতা, যা আমি এখন দিতে ভুলে গিয়েছিলাম।
এখন উপর থেকে বাকি চালগুলো লেয়ার করে দিয়ে দেব। সবগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দেব হাফ কাপ পরিমাণে দুধ আর দুই টেবিল চামচ পরিমাণে ঘি মিক্স করে। উপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা। সামান্য পরিমাণে জর্দা রং পানি দিয়ে গুলিয়ে উপর থেকে দিয়ে দেব। এখানে আছে হাফ চা চামচ পরিমাণে গোলাপ জল আর কয়েক ফোঁটা কেওড়া জল একসাথে মিক্স করে আমি দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটি সুঘ্রাণ আসবে। এখন ঢাকা দিয়ে আমি চারপাশ ময়দার একটি গোলা বানিয়ে রেখেছি, যা দিয়ে আটকিয়ে দেব। দেখুন, আমি খুব ভালোভাবে আটকিয়ে দিয়েছি। আর এখানে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি। এখন এই পাত্রটি চুলায় সরাসরি বসিয়ে দেব আর হাই হিটে রান্না করব পাঁচ মিনিটের মতো, যাতে করে মাংসগুলো নিচ থেকে একটু গরম হয়ে যায়। পাঁচ মিনিট পর হাঁড়িটা এখন চুলা থেকে নামিয়ে তাওয়ার মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দিলাম। আপনাদের হাঁড়ির তলা যদি মোটা থাকে তাহলে তাওয়ার মধ্যে না দিলেও হবে। চুলার আঁচটা একদম লোয়ে রেখে আধা ঘন্টার মতো অপেক্ষা করব। যেহেতু মাংসটা আগে থেকেই রান্না করা, তাই বেশি সময় লাগবে না। ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে এলাম আধা ঘন্টা পর। হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে চারপাশের ময়দাটা কেটে নিচ্ছি, যাতে করে আমি খুব সহজেই ঢাকনাটা খুলতে পারি। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটি চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। দেখুন চালগুলো কতটা ঝরঝরা। দেখুন, একদম সবগুলো চাল কিন্তু একটার সাথে একটা লেগে যায়নি, আর চালগুলো কিন্তু ভেঙেও যায়নি। তবে এটুকু বলতে পারি, আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় বানালে আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে সহজ ভাষায় আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার জন্য। আমার রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করলে আশা করি সবারই পছন্দ হবে, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলেই আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, take care and আল্লাহ হাফেজ।